নায়িকা বুবলি জংলি সিনেমা ঈদে আসবে না, তবে কি তুফানের ঝড়ে নায়িকা বুবলি জংলি সিনেমা উড়ে গেল? বিষয়টা কি আসলে? আসেন সম্পূর্ণ বিষয়টি নিয়ে আজকে ভিডিওটা আমরা আলোচনা করব। কেন নায়িকা বুবলি জংলি সিনেমা ঈদুল আজহায় আসতেছে না, কি কারণ থাকতে পারে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, নায়িকা বুবলি জংলি সিনেমাটি কিন্তু ঈদুল আজহায় আসতেছে না, ঠিক আছে? এটা আসলে আমি শুনেছি এবং নিউজ দেখেছি। তো কেন আসতেছে না, এটার পিছনে কিন্তু তুফান সিনেমার কোনো হাত নেই, ঠিক আছে? কারণ ঈদের মাত্র অল্প কিছুদিন সময়, হ্যাঁ, এরই মাঝে জংলি সিনেমাটি এদিকে শুটিং করছিল, এদিকে আবার আপনার ডাবিং করছিল, সবকিছু মিলে একটা প্রপার সময় লাগছিল। সেই সময়টা কিন্তু হাতে নেই, কারণ ঈদুল আজহার মাত্র অল্প কিছুদিন সময়। এই অল্প কিছু সময়ের মধ্যে জংলি সিনেমাটি শুটিং করা এবং ডাবিং করা, ওভারঅল সিনেমাটি তৈরি করা, এটা আসলে সম্ভব হয়ে উঠতেছে না, যার কারণে সিনেমাটি ঈদুল আজহা আসতেছে না। বিষয়টি নিশ্চিত করেছেন সিনেমা পরিচালক এম রাহি। তবে এবার ঈদে কিন্তু মোটামুটি বেশ কয়েকটা সিনেমা আসতো, তার মধ্যে কিন্তু বুবলির তিনটে সিনেমা আসার কথা, তার মধ্যে একটি সিনেমা তো তার আসলোই না বা আসবে না। তবে বুবলির সিনেমাটা আসলে কিন্তু বেশ একটা জমতো, তাই না? কেননা যে জংলি সিনেমা নিয়ে এত জল্পনা কল্পনা, সেটা যদি ঈদুল আজহা আসতো তাহলে কিন্তু বিষয়টি অনেকটাই ভালো হতো। তো জংলি সিনেমা অভিনয় করেছেন নায়িকা বুবলি এবং সিয়াম আহমেদ, ঠিক আছে? তো জংলি সিনেমা নিয়ে কিন্তু আমরা ভিডিও তৈরি করেছি, হ্যাঁ, অনেকটা জল্পনা কল্পনা ছিল। তো অবশেষে দুঃখের বিষয়, সিনেমাটি আসতেছে না সময় স্বল্পতার কারণে। তবে নায়িকা বুবলি কিন্তু আরো দুটি সিনেমা আসবে, পুলসিরাত এবং রিভেঞ্জ। তো এই সিনেমাগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলেছি, ঠিক আছে? তবে দেখা যাক সিনেমাটি পরিচালক কি বলে, তারা জংলি সিনেমাটি কবে রিলিজ দিবে, কবে তাদের কাজগুলো কমপ্লিট হবে, সবকিছু নিয়ে কিন্তু তারা কথা বলবেন, ঠিক আছে? তো কথা বলার পর কিন্তু আমরা বুঝতে পারবো এবং জানতে পারবো, ঠিক আছে? তারপর কিন্তু আমরা নিজেরাও ভিডিও তৈরি করতে পারবো এই বিষয়ে। তো ঠিক আছে, আসেন ভিডিওটি শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।